সরকার, আপনি বলেছিলেন আর কারো চাকরি যাবে না। আপনি মনে থেকে মনে কথা বলেন নাই, আপনি অন্তরে থেকে কথা বলেন নাই। আপনি অন্তরে থেকে কথা বললে আর কারো চাকরি গেত না। তত্ত্বাবধায়ক স্যার বলেছিল যে আপনাদের পরে টেন্ডার হলে আমরা আপনাদের বিবেচনা রাখবো। আজ আমাদের প্রতিষ্ঠানে টেন্ডার, কালকে আমাদের বলা দেওয়া হয়েছে আমাদের আর হসপিটালে ঢুকতে না করতে বলা হয়েছে। আমাদের বিগত পনেরো মাস ধরে কোনো বেতন দেওয়া হয় নাই, আমরা বিনা বেতনে চাকরি করেছি। একই অবস্থা আমাদের মানিকগঞ্জ জেলা সিভিল সার্জনে, তারা পনেরো মাস ধরে বেতন হয় নাই। আজকে নতুন করে টেন্ডার হতেছে, বছর বছর টেন্ডার হতেছে, নতুন লিফট নিতেছে, কিন্তু শ্রমিকের বেতন দিতেছে না। এই বেতন কে দিবে সরকার? আপনি বলেছিলেন আর কারো চাকরি যাবে না, দিন দিন চাকরি হইতেছে, এগুলা বেতন কারো দিতেছে না। আপনি মনে থেকে মনে কথা বলেন নাই, আপনি অন্তরে থেকে কথা বলেন নাই। আপনি অন্তরে থেকে কথা বললে আর কারো চাকরি গেত না, কারো চাকরি চ্যুত করা হতো না, এবং কি কারো বেতন বাকি থাকতো না। আপনি যেটা বলেছেন এটা তদন্ত করে এটা বাস্তবায়ন করুন। এটা বলেন যে বাংলাদেশে যেন আর কারো চাকরি না যায়। আমরা বিগত পনেরো মাস ধরে বেতন পাই না, এবং কি আজ টেন্ডার হতেছে, যদি অন্য কেউ টেন্ডার আবার ফিরাতে যায়, আমাদের কি বলেন বেতন দিবে কি দিবে না? আমাদের তো বেতন দিবে না ভাই। হে টেন্ডার বলবে যে আপনাদের টেন্ডারে আগে ছিল, তাকে আমরা ধরেন, তার আমরা কই পাবো? এই পনেরো মাস যে আমরা অনাহারে আপনাদের মানব সেবা, আমরা স্বাস্থ্য ডিপার্টমেন্টে আছি, আমরা যে শ্রম দিয়ে আছি, আমরা যে আখড়ায় আছি, কিন্তু যে আজকে টেন্ডার হবে, আমাদের যে টেন্ডারে নিবে এই নিশ্চিততা কে দিবে? কিন্তু সে আবার লোক নিবে, আবার দুই তিন লাখ টাকা করে নিবে, আবার নতুন লোক নিবে। এবার তাদের একই পরিণতি করবে, মনে করবে তোমাদের ছয় মাস পর বেতন হবো, আবার এক বছর হয়ে যাবে, আবার ফিরে টেন্ডার হবে, আবার তাদের বেতনও দিবে না এবং চাকরিও থাকবে না। এটা বাংলাদেশের কোন নীতি? এটা চালু করলো কে করলো? কোন স্বৈরাচার করলো? কোন স্বৈরাচার পতনে আপনারা আবার টিকে রাখতে চান এই চালুটা? আমার আসে আমরা বাংলাদেশের নাগরিক হয়ে এই নীতিমালা, এই আউটসোর্সিং নীতিমালা ঠিকাদারের মাধ্যমে আমাদের বাঁচতে চাই না। না হয় আমাদের গুলি করেন, না হয় আমাদের চাকরির একটা ফয়সালা করেন, আমাদের চাকরি পুনরায় ফিরে দেন। আপনাদের সুন্দর কথা বলেছেন, আর বাংলাদেশের কারো চাকরি যাবে না, কিন্তু তারপরে দেখেন বাংলাদেশে প্রায় আরো তিরিশ হাজার লোকের চাকরি চলে গেছে। আপনি কথাই বলেছেন, কাজে করেন নাই। আমরা চাই আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের যে টেন্ডার গুলো হতেছে, পুরান লোক বাদ দিতেছে, কারো চব্বিশ মাস কারো পনেরো মাস বেতন না দিয়ে অন্যজনে আবার টেন্ডার নিয়ে পুরান লোকগুলা ছাঁটাই করে লক্ষ লক্ষ টাকা দিয়ে নতুন লোকগুলা বাণিজ্য করতেছে। এই বাণিজ্য বন্ধ করেন, বাংলাদেশ সুষম বাংলাদেশ, ভদ্র বাংলাদেশ তৈরি করেন। আপনি বলেছেন বাংলাদেশে স্বাধীন সমুদ্র যে।